এই রান্নাবান্না করতে কিন্তু মন্দ লাগে না, সে যদি হয় বাড়িতে কিছু স্পেশাল। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা রাঁধুনির হাতের সর্ষে ইলিশ। আমি আমার কথাই বলছি, আমি হলাম কাঁচা রাঁধুনি বলতে পারেন। প্রথমে যেটা করলাম, মাছগুলোকে খুব ভালো মতোভাবে কেটে বেছে ধুয়ে নিলাম। আসলে আমাদের এখানে মাছ কিন্তু কেটেই দেয়, কিন্তু আমি যেহেতু ভিডিও করি সেই জন্য বাবা আজকে মাছটা গোটাই কোনো মাছ কাটা দেখতে ভালো লাগলেও ইলিশ মাছটা কিন্তু গোটা দেখতে বেশ ভালো লাগে।
এনেছে।
সর্ষে ইলিশ হলে আমাদের বাড়িতে আর তেমনি কিছুই লাগে না। তবু ওই একটা পদ রান্না করাতে সেরকম একটা অভ্যস্ত নই, সেই কারণেই নিয়েছি বেগুন আর করলা বেশ ভালো মতো করে কেটে এদিকে নুন হলুদ মাখিয়ে কড়াই দেবো।
এই
রান্না বান্নার ফাঁকে নিজের জন্য তৈরি করে ফেললাম এক কাপ চা। চা ছাড়া আমার কোনো কাজে যেন মন বসে না। প্রথমেই নিয়েছি কালো সর্ষেকে পেস্ট করে পর এটাকে খুব ভালো মতো করে ছেঁকে নিচ্ছি। এদিকে তৈরি করে নিচ্ছি আরও একটা পেস্ট। দিলাম পোস্ত আর এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করব আর টমেটো। ব্যাস, এটাকে এবারে পেস্ট করে নেব। সর্ষে ইলিশটা করার আগে একটু হালকার ওপর ইলিশ মাছগুলোকে ভেজে নেব। এরপর সেই সর্ষে পোস্তটা একটা বাটির মধ্যে নিয়ে দিলাম ইলিশ মাছের ওপর।
দিয়ে
আসলে এই ইলিশ মাছ এমন একটা মাছ, সে আপনি যেভাবেই রান্না করেন না কেন সুস্বাদু হয় দ্বিগুণ। তো আপনাদের সাথে গল্প করতে করতে রেডি হয়ে গেল আমার রান্না। কিন্তু খাওয়া দাওয়াটা হবে কলা পাতাতেই।
রান্না।
নিলাম কলা পাতা পেটে, তার উপরে বেগুন ভাজা।
ভাত।
এরপরই আজকে স্পেশাল রান্না ইলিশ। ব্যাস রেডি। এবারেই নেব মন ভরে খাওয়া দাওয়া করে।